সুন্দর বাড়ি বানাবার নাম সফলতা নয়, টাকা পয়সার মালিক হওয়ার নাম সফলতা নয়, অনেক বড় হয়ে যাওয়ার নাম সফলতা নয়। সফলতা আসে আল্লাহর ইবাদতের ভিতরে, আল্লাহর গোলামির ভিতরে। যারা নেক আমল করে দুনিয়া থেকে যাবে, এই দুনিয়ার জীবন আল্লাহ দান করেছেন, হায়াত আল্লাহ দিয়েছেন গোলামি করার জন্য। গোলামি করে যদি আপনি জীবনটা পার করতে পারেন তাহলে আপনার জীবনটা সফল হয়ে গেল। নেককার মানুষ যখন মারা যায়, নবীজি একবার মদিনা মুনাওয়ারায় একজন আনসারী সাহাবীর জানাজায় গেলেন। হযরতে বাররা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা ওই হাদিস খানা বর্ণনা করেন, গিয়া দেখলেন ওই সাহাবীর লাশটা রেডি হয় নাই। আল্লাহর নবী কয়েকজন সাহাবীকে দায়িত্ব দিলেন, তোমাদের ভাইয়ের লাশটা রেডি করো। যখন লাশটা রেডি হয়ে গেল, এবার নবীজি জানাজা আরম্ভ করার পূর্বে হাতের মধ্যে লাঠি মুবারক ছিল, লাঠি দিয়ে জমিনের উপরে আঘাত করলেন আর বললেন, ইন্না লিল মাউতি সাকরাত, মৃত্যুর ভিতরে আযাব আছে, মৃত্যুর যন্ত্রণা থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। নবীজি বললেন, নেক আমল করো, এই দুনিয়ার জীবনটা যারা নেক আমল করে পার করে দিবে, তাদের মৃত্যুর সময় যখন আসবে তাদের মউতটা এত সহজ হয়ে যাবে। একটা উদাহরণ দেয়া হলো, সেই নবীজি বললেন যে বাচ্চা যখন কান্দে তার মায়ের কোলে ওঠার জন্য, মা সংসারের কাজ করে, বাচ্চার কান্না যখন শুনে মা সংসারের কাজ কাম থইয়া আগে তার বাচ্চাটারে কোলে টেনে নেয়। শিশু যখন মায়ের কোলে উঠে বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়, আরামে মায়ের কোলে ঘুমায় যায়, শিশু টের পায় না কেমনে তার ঘুম লেগে গেছে। মায়ের কোল হচ্ছে শিশুর জন্য সবচেয়ে নিরাপদ জায়গা। নবীজি বললেন, নেককার মানুষ, আল্লাহর বান্দা বান্দিরা যারা আজকের মাহফিলে এসেছেন, বাড়ি ঘর থেকে যারা ওয়াজ শুনতেছেন শুনে রাখেন, নবীজি বললেন, নেক আমল যারা করবে দুনিয়ায়, তারাও যখন মারা যাবে ওই মায়ের কুলের শিশুর মতো নিরাপদে আল্লাহর দরবারে ঘুমায় যাবে। আল্লাহ যেন আমাদেরকে ইমানদারের মউত দান করেন, বলেন আমিন। আল্লাহ আমরা যেন ঈমান নিয়া নেক আমল নিয়া দুনিয়ার থেকে যাইতে পারি। আল্লাহ গভীর রাতে তোমার কাছে মোনাজাত করি, আল্লাহ ঈমান আর আমল নিয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দান করে দিও, বলেন আমিন। اللهم ارزقنا قبل الموت توبة وعند الموت شهادة وبعد الموت جنة। আয় আল্লাহ, মৃত্যুর সময়, মৃত্যুর আগে আগে আমাদের তওবা নসিব করে দিও, আমরা যেন তওবা করে মারা যেতে পারি। আর মৃত্যুর আগে, মৃত্যুর সময়, ওয়া ইনদাল মাউতি শাহাদা, আর মৃত্যুর সময় আমরা যেন সবাই পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেক আমল নিয়ে যারা মারা যায় তাদের মউতটা এত সহজে হয়ে যায়। আর মারা যাওয়ার পর রুহটা যখন বের হয়ে যায় তখন রুহটাকে একটা সাদা কাফনের টুকরার উপরে রাখা হয়। সুবহানাল্লাহ কোন আপনারা। আমার কথা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে ভাই? আপনারা ঘুমায় গেছেন? রাত তো প্রায় 1টা বাজে, এখন তো ঘুমের সময়। আপনারা সজাগ আছেন। এই রাত, আজকের এই মাহফিল, কিয়ামতের দিন আমরা যেদিন মুসিবতে পড়ে যাব, বিপদে পড়ে যাব, আল্লাহ আজকের এই মাহফিল আমাদের সবার জন্য নাজাতের উসিলা হিসাবে কবুল করে নিও। সবাই বলেন আমিন। আল্লাহ যেন এই রাত জাগাকে আমাদের জন্য নাজাতের জরিয়া বানান। সবাই বলেন আমিন। আমার বন্ধুগণ, আমরা চলে যাব, রুহটা বের হয়ে যাবে, লাশটা জমিনের উপরে পড়ে থাকবে। রুহকে একটা সাদা কাফন দিয়ে পেছানো হয়। এটা দুনিয়ার বাজারে পাওয়া যায় না, এটা করিমগঞ্জে গিয়ে কোনো দোকানে পাবেন না এই কাফনের কাপড়। এটা ডাইরেক্ট জান্নাত থেকে নিয়ে আসা হয়। সুবহানাল্লাহ কোন আপনারা। ওই কাফনের টুকরা দিয়ে রুহকে পেছানো হয়, এরপরে উপরের দিকে উঠা হয়। যেতে যেতে প্রথম আসমানে যাওয়ার পর প্রথম আসমানের ফেরেশতারা জিজ্ঞেস করে, আল্লাহর ফেরেশতা, কার রুহ নিয়ে এসেছ? তখন সে বলে, অমুক আল্লাহর গোলাম, আল্লাহর বান্দি, আল্লাহর বান্দা অথবা আল্লাহর বান্দি সারা জীবন নেক আমল করেছে, ওই আল্লাহর মাহবুব বান্দা বান্দির রূহ নিয়ে আসছি, দরজা খুলে দাও। এটা বলার সাথে সাথে ওই রুহের জন্য সাত আসমানের ফেরেশতারা সাতটা আসমানের দরজা সাথে সাথে খুলে দেয়। কোন সুবহানাল্লাহ। সাত আসমানের দরজা রুহের জন্য খুলে দেয়া হয়। কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে ওই রূহকে তারা welcome জানায়, তারা পড়তে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফেরেশতারা বলে, হে প্রশান্ত আত্মা, হে নফসে মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকি রাযিয়াতাম মারদিয়া, তোমার রবের সন্তুষ্টির জন্য চলে যাও। সাত আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছেন, কারণ দুনিয়ায় আল্লাহর ইবাদতে দাখিল হয়েছিলে, আজকে আল্লাহর জান্নাতে দাখিল হয়ে যাও।
জান্নাতে আমরা যাইতে চাই না, চাই না? সবাই বলেন আল্লাহর জান্নাতে যাইতে চাই। আল্লাহর জান্নাতে যদি যেতে চাই, আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি, ও আমার গোলামেরা আমার ইবাদতের ভিতরে দাখিল হয়ে যাও। আল্লাহর ইবাদত যারা করে তারা যেন জান্নাতে দাখিল হয়ে গেল। ইবাদত দিয়ে আপনার জীবনটাকে সুন্দর করে। বাইরে রুহটা যখন বের হয়ে যাবে, এই লাশটা জমিনের উপরে পড়ে থাকবে। রূহ চলে গেলে বডিটা লাশ হয়ে যায়। কি হয় ভাই? লাশ বলেন না আপনারা? লাশ এটা বাংলা শব্দ না, লাশ এটা আরবি শব্দ। লাশ আসলে লা শাইউন, এই লা শাইউনটা তাসগীর করে লাশ বানানো হয়েছে। লা মানে নাই, শাইউন মানে কিছুই, লাশ মানে কিছুই না। এটা মাটির দেহ, আবার মাটির কবরে রাখা হবে। এই লাশটা যখন কবরে রাখা হয় তখন বলা হয় মিনহা খালাকনাকুম। জানেন না? সবাই পড়েন আমার সাথে কোরআনে কারীমের আয়াত। একটা অক্ষর পড়বেন তো 10টা নেকি আল্লাহ দান করবেন। এই জন্য যারা জানেন কেউ জবান বন্ধ করে থাকবেন না, আমার সাথে তেলাওয়াত করবেন। পড়েন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলা হয় এই মাটি থেকে তোমারে বানানো হয়েছিল, আবার এই মাটির মধ্যে তোমারে রেখে দেয়া হলো। আল্লাহু আকবার বলেন। আমাদেরকে বানানো হয়েছে মাটি দিয়া, এই লাশটা আল্লাহ মাটি দিয়ে বানিয়েছেন। শরীরটার জন্য যত খাবার আমরা খাই প্রত্যেক দিন, প্রায় খাবার কিন্তু মাটি থেকে উৎপন্ন হয়। আমরা যে ভাত খাই, আমরা যে তরি তরকারি শাক সবজি খাই, প্রায় প্রত্যেকটা খাবার মাটি থেকে আসে। মাটির খাবার খাইয়া মাটির দেহ তাজা হয়। এই জন্য লাশটা যখন কবরে রাখা হয় তখন বলা হয় এই মাটি দিয়ে তোমারে বানানো হয়েছিল, আবার এই মাটির ভিতরে রেখে দেয়া হলো। আর একটা হাদিস শুনেন, নবীজি বলেছেন সন্তান যখন মায়ের পেটে থাকে, একটা মা চিন্তা করেন, মা একটা জীবন্ত মানুষ, এই জীবন্ত মানুষের শরীরের ভিতরে আরেকটা জীবন্ত মানুষ। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। এটা আল্লাহর কুদরত ছাড়া আর কিছুই না। কিভাবে আমরা দুনিয়ায় আসলাম? মায়ের পেটে যখন আমরা ছিলাম, যখন আমাদের শরীর গঠন করা হয়, নবীজি বলেন একজন ফেরেশতাকে আল্লাহ দায়িত্ব দেন, দুনিয়ার কোন জায়গা থেকে কিছু মাটি নিয়ে যা। মায়ের পেটের ভিতরে এই ফেরেশতা মাটি নিয়ে যায়। আমাদের শরীর যখন গঠন করা হয় তখন শরীরের ভিতরে দুনিয়ার ওই মাটি দেওয়া হয়। আল্লাহর নবী বলেন ওই লোকটা দুনিয়ায় আসার পর যখন সে মারা যায়, দুনিয়ার জীবন তার শেষ হয়ে যায়। যে জায়গায় তার কবর দেয়া হয়, ওই ফেরেশতা তার মায়ের পেটে থাকাকালীন ওই জায়গা থেকে মাটি নিয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ।
কোন মাটিতে কার কবর হবে না হবে এটা আপনিও জানেন না, আমিও জানি না। জানেন কে? জোরে কোন, আমাদের কবর কোন মাটিতে হবে জানেন কে? কত মানুষ বিদেশে মারা যায়, কত মানুষ ব্যাঙ্গালোরে, চেন্নাইতে অনেক জায়গায় মারা যায়, আমেরিকায় মারা যায়, লন্ডনে মারা যায়। এই যে করোনার সময় যখন লকডাউন ছিল, সব বন্ধ ছিল, ফ্লাইট নাই, ট্রেন নাই, কিচ্ছু নাই। দূরে যদি কেউ মারা গেছে ওখানেই তারে কবর দেয়া লাগছে, কারণ ওই জায়গার মাটি দিয়ে তারে বানানো হয়েছে। আমাদের মা বোনদের কথা চিন্তা করেন, যে বাপে তারে বড় করলো, যে মেয়েটা বড় হলো, বড় হওয়ার পরে বাপে যখন বিয়ে দিল, স্বামীর ঘরে গেল লাল শাড়ি পরে, আবার যখন মারা গেল, মারা যাওয়ার পর কবরটা তার বাপের বাড়ি হয় না, ওই যেখানে চলে গেছে ওখানেই তার কবর হয়ে যায়। এই জন্য মা লাশটা মাটি দিয়ে যখন ডাকা হয় তখন বলা হয় এই মাটি দিয়া মিনহা, মানে এই মাটি দিয়ে তোমারে বানানো হয়েছিল, আবার এই মাটির ভিতরে তোমারে রেখে দেয়া হলো, আবার এই কবরের মাটি থেকে আমাদেরকে জিন্দা করবেন কে? এটা আল্লাহর পক্ষে সম্ভব না অসম্ভব? অনেকে পরকাল অস্বীকার করে, কয় আখিরাত বলতে কিচ্ছু নাই, নাস্তিক অনেক আছে দুনিয়ায়, তারা বলে যে আমরা তো মাটি হয়ে যাব, আমাদেরকে আর কে পাবে? আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তোমরা আমি আল্লাহরে অস্বীকার করো? তোমরা তো কিছুই ছিলে না, আমাদের নাম ছিল না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন সবেগে নির্গত এক ফোঁটা নাপাক পানিকে জমাট বাঁধা রক্ত করলেন, মায়ের পেটের ভিতরে গোশতের টুকরা করলেন, বডি স্ট্রাকচার আল্লাহ দিলেন বিনা অস্তিত্ব থেকে। যে আল্লাহ তাআলা আমাদেরকে অস্তিত্ব দান করেছেন, সেই আল্লাহ অবশ্যই আমাদেরকে আবার কবর থেকে জিন্দা করতে পারবে। কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, এর জন্য এই লাশটা কবরে রাখা হবে, মাটির সাথে মিশে যাবে। এবার আসেন রুহের কাছে যাই। রূহ আর দেহ মিলে মানুষ, রূহ যদি চলে যায় এটা মাটি হয়ে যাবে, আবার মাটির কবরে রেখে দেয়া হবে। এই জন্য আপনারা বলেন তো, শরীরের দাম বেশি না রুহের দাম বেশি? বলেন, আপনারা ঘুমাই গেছেন কেন নাকি? রুহের দাম বেশি। রুহ যদি থাকে শরীরের দাম আছে, শরীর কাজ করে, চলাফেরা করতে পারে, কথা বলতে পারে, চোখ দেখতে পারে। আর রূহ যদি চলে যায় তাহলে শরীরের কোনো দাম নাই। এজন্য শুধু শরীরের খাবার দিলে হবে না, বলেন তো রুহের খাবারও দেওয়ার দরকার আছে না নাই? রুহের খাবার কি দিবেন? রুহ তো গরুর গোশত খায় না, রুহ তো কোনো ফল ফলাদি খাবে না, আপেল খাবে না, আঙ্গুর খাবে না, কমলা লেবু খাবে না, রুহ খাবে কি? রুহকে আল্লাহ মাটি দিয়ে বানান নাই, এজন্য রুহের খাবারও মাটি থেকে আসে না। আলমে আরওয়াহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন রুহকে দান করেছে। এজন্য রুহের খাবারও আমার আল্লাহ উপর থেকে নাজিল করেছেন। রুহের একটা খাবারের নাম হলো আল্লাহর কালাম কোরআনে কারীম। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন কোরআনের আয়াত তেলাওয়াত করলে ঈমান বাড়ে। কোরআন শরীফ পড়লে ঈমান বাড়ে না কমে? জোরে কোন বাড়ে না কমে? কোরআন এটা হলো রুহের খাবার। আল্লাহর জিকির, আল্লাহর ওলিরা, এই যে রায়পুরি রহমাতুল্লাহ আলাইহি, তারপরে এই যে আপনারা জিকির করলেন, যে আজকারগুলো আমাদেরকে শিখাইয়া দেন, যে সবক আমাদেরকে দেন, এগুলা হচ্ছে রুহের খোরাক। এগুলা দিয়ে যেন আমরা আমাদের জীবনকে সাজাতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। রুহের খাবারের একটা খাবার হলো কোরআন। এই কোরআন যদি আপনি পড়েন আপনার ঈমান বেড়ে যাবে, আপনার ঈমান বৃদ্ধি পাবে। এই কোরআন যদি আপনি তেলাওয়াত করেন, এটা রুহের খাবার বলা হয়েছে। কবরে যাওয়ার পর আপনি যখন জাগ্রত হবেন, আপনি দেখবেন আপনার মাথার কাছে দাঁড়াইয়া কে যেন আপনারে পাহারা দেয়। আপনি তারে জিজ্ঞেস করবেন, তুমি কে, তোমার কি পরিচয়? আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, কত মানুষের জন্য দুনিয়ায় কত কিছু করলাম, কেউ কবরে আমার সাথী হলো না। তুমি কে, তোমার কি পরিচয়? আমার কবরে তুমি আমারে পাহারা দাও, তুমি কে গো, তোমার পরিচয় বলো। এবার আল্লাহর কালাম কোরআনে কারীম জবান খুলবে আর বলবে, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দি, তুমি ভয় পাইও না, আমি হচ্ছি আল্লাহর কালাম কোরআনে কারীম। আমারে তুমি দিনে আর রাতে যে তেলাওয়াত করতে, আল্লাহ তাআলা আমারে পাহারাদার বানায় দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে না যাবে, আমি কোরআনে কারীম ততক্ষণ পর্যন্ত তোমার সাথে আছি। কোরআন পড়বো তো ভাই আমরা ইনশাআল্লাহ? সবাই বলেন, কোরআন তেলাওয়াত করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তোমার কালাম আফজালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন। নবীজি বলেছেন ইবাদতের ভিতরে শ্রেষ্ঠ একটা ইবাদতের নাম হচ্ছে কোরআনে কারীমের তেলাওয়াত। কোরআন তেলাওয়াত দিয়া আপনার ঈমান বাড়ান, এটা রুহের খোরাক। কোরআন তেলাওয়াত করেন, কবরে এটা বাতি হয়ে যাবে। ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, এটা সুপারিশকারী হয়ে যাবে। আপনি বলবেন, হুজুর আমরা তো হুজুরদের মতো, আলেম ওলামাদের মতো আমরা তো কোরআন শরীফ পড়তে পারি না, আমরা হুজুর নিয়ে যদি খতম করাই তাহলে কি হবে? আমি বলবো আপনি চেষ্টা করেন যদ্দূর পারেন। আরে ভাই, আপনি বড় বড় সূরা পারেন না, কিন্তু ছোট ছোট সূরা আমাদের সকলের জানা আছে না নাই? কুলু আল্লাহ সূরাটা আমাদের সকলের জানা আছে না? সূরা ইখলাস।